কষ্ট দিয়ে কথা বলছি, এবং এত যে আমাদের ঠেলা ঠেলি আছে, আমার কোনো ধাক্কা ধাক্কি ওয়াজ করছি? আমি বলছি ওইলে আমার বুঝায় নেন, নাইলে আপনি বুঝায়েন। একটা সমাধান রংপুর কইরা দিয়া যায়, মানবেন নি? এই পোস্টার দেখেন লেখা আছে নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত কিন্তু নাই। এটা দিবেন। ডন ভাইরা দাওয়াত করছি ফোন দিয়া, কেমনে যে আপনি প্রধান অতিথি, এখন সবার নাম আছে ডন ভাইয়ের আয়াতে পোস্টারে ডন ভাইয়ের নাম নাই, ভাইয়ের মনে কষ্ট পাইব না। আচ্ছা আমার দাওয়াত করছেন সবই ঠিক আছে, আয়া দেখলাম যে পোস্টার আমার নাম নাই, কষ্ট পাবো না। তো যেই বক্তা যেই নবী আর আল্লাহর ওয়াজ করতে আসবে, এই নবীর স্লোগানটা যদি না দেন আল্লাহ নামের পাশে, এটা কি হক আদায় হইব? লা ইলাহা, কথা কেন, লা ইলাহা, এটা হইল ওয়াহদানিয়াতের স্লোগান। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হইল রিসালাতের স্লোগান। তাওহীদ এবং রিসালাত, এই দুইটা স্লোগান দিতে হবে। কারণ আল্লাহর বিরুদ্ধে কথা বললে যেমন করে আমরা সহ্য করব না, ঠিক নবীর বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই স্লোগানটা যদি আমরা দেই তাহলে কি হবে, যারা যে সমস্ত নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বলতে চেষ্টা করে তাদের ব্যাপারে তারা সতর্ক হয়ে যাবে যে না, আমরা সকলে ধর্মের মধ্যে বিভাজন নাই। এই যে আল্লাহর স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দুইটা স্লোগান দিবেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ দিবেন, এটা হলো আপনার হক আদায় হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কি আপনি রাগ করছেন? রাগ করছেন? আমি ওই দিন পাবনায় মাহফিল করতে গেছি দিনের বেলা, দেখছেন ফেসবুকে? পাবনায় মাহফিল করতে গেছি, যাইয়া দেখি নারে তাকবীরও নাই, আল্লাহু আকবার নাই, নারে রিসালাতও নাই, ইয়া রাসূলুল্লাহ নাই। দেখেন কোন জায়গাটা ঢুকছে, হ্যাঁ হয়তো কেউ কইছে করে এটা নিয়ে যেহেতু ধাক্কা ধাক্কি তাহলে কোনোটাই দিস না, এগুলো করবেন না। কারণ আল্লাহ এবং নবী নিয়ে যদি আমরা মুসলমান হইয়া একটা প্ল্যাটফর্মে না আসতে পারি, আমাদের মধ্যে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। কথা ঠিক কিনা? আমি বলছি এই সমস্ত বিষয়গুলো সবগুলো ম্যানেজ করে আমরা উলামায়ে কেরাম যদি একজন আরেকজনের সঙ্গে যদি সৎ ভাব তৈরি করতে পারতাম, আপনি যদি নারী রিসালাত লিখতে পছন্দ না করেন, আজকে যাওয়ার সময় রংপুর আমরা যদি একটা রুমে বসি, ধরেন না আমাদের রাজশাহী বেরানে বসে বা ডন বেরানে বসি, বসে যদি আমি আপনার বলি যে ভাই এই নামটা দিবেন, আপনি যদি বলেন যে দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না ব্যাখ্যা করেন, আমি বলবো কেন দেওয়া যাবে, দেওয়া যেতে পারে, দিলে অসুবিধা নাই, আমি ব্যাখ্যা করব। যদি আমরা আলেমরা আলেমরা, হুজুররা হুজুররা যদি একজন আরেকজনের সঙ্গে যদি এরকম ভাবে যদি আকীদার সমন্বয় করতে পারি, আমি নিশ্চিত বলতে পারি এই উলামায়ে কেরাম রাজপথ থেকে মসনদে যাবে, অন্তত পক্ষে কিছু অংশ অংশগ্রহণ থাকবে। কারণ আমরা চাই এই দেশটা সবার অংশ, ভাই বক্তব্য দিয়েছি, আমার বক্তব্যটা ভালো লাগছে যে সবার অংশগ্রহণে সবার মতামতের ভিত্তিতে এই দেশটা সবার, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশটা কি সবার, কিন্তু সবার আগে আমার ইসলাম, আমার দিন, আমার ধর্ম, আমার কোরআন, আমার নবী, আমার আল্লাহ তাআলা আমাদেরকে মরতে হবে। আপনি একটা বড় এমপি মহোদয়ের জন্য যে কবর, একটা রাস্তা রিক্সাওয়ালার সেই কবর, আপনি একটা মন্ত্রী মহোদয়ের জন্য যে কাফনের কাপড়, একটা রাস্তার মুসির জন্য সেই কাফনের কাপড়, আপনার কাপড় কতটা, এমপি সাহেবের কাপড় কতটা, তাহির সাহেবের কাপড় কতটা, আপনার কাপড় রং যেটা, আমার কাপড় রং সেটা, আপনার ঘর যেটা মাটি, আমার ঘর সেটা মাটি, আপনার কবরে তিনটা প্রশ্ন, আমার কবরে তিনটা প্রশ্ন, আপনি হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় উঠবেন, আমরা উঠবো, মিজানের পাল্লা টান দেওয়া হবে, জাহান্নামের উপরে পুলসিরাত কায়েম হবে, এরপরে জান্নাত জাহান্নামের প্রশ্ন, ওই প্রশ্ন আসার আগে দুনিয়া থেকে আমরা সিলেবাস নিয়ে যেতে চাই। ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। তিনবার কোন আল্লাহু আকবার। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। যারা জিন্দা যারা মুর্দা এরা কি এক হতে পারে? আল্লাহ বলছেন কবরের ভিতরে যে আযাব হয় কেউ দেখে না, তবে ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। এই জলপরি গুরুস্থানের মধ্যে মানুষ কত কান্না করতেছে, একটা মানুষের কবরে যায় খবর নেওয়ার সুযোগ নাই। জলপরি গুরুস্থানে, রংপুরের কতগুলা গুরুস্থানে মানুষের কবরে আগুন ধরে রয়েছে, একটা মানুষ নিবাইবার কোনো ব্যবস্থা নাই। বিদেশ বিরাজ্যের খবর চাইলে সেকেন্ডে নেওয়া যায়, হোয়াটসঅ্যাপে নেওয়া যায়, ভাইবারে ইনস্টাগ্রাম ফেসবুকে নেওয়া যায়, মোবাইলে কল করে নেওয়া যায়। অথচ তোমার ঘরে আমার ঘরের পাশে আমার বাপটা 5 বছর ধরে 3টা কাপড় পরে পড়ে আছে, আমার মাটা 5টা কাপড় পরে পড়ে আছে, আমার ভাইটা পড়ে আছে, সুখী কিনা দুঃখে আছে কেউ বলতে পারি না রে বাবা। আপনি দুনিয়াতে আছেন, দেখবেন বন্ধুর সংখ্যা অভাব নাই, পৃথিবীর মানুষ সব কিছুর বাগ নিবে, কিন্তু মরণের কষ্টের বাগ নেওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীর মানুষ সব বাগ নিবে, আপনি আজকে মইরা দেখেন, আগামীকাল দেখবেন ভাইয়ে ভাইয়ে দগা লেগে গেছে, সম্পদ বন্টন নিয়ে কামড়া কামড়ি লেগে গেছে। এই জন্য পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। আরে আমি যদি আজকে আমি তাহেরী এখানে আসবো, আসার আগে কতগুলো হাজার হাজার মানুষ, কিন্তু আমি যেদিন মরে যাব আপনারা বলবেন এত দূরে যাবো কেমনে? ফেসবুকে লিখবেন শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইভাবে বলে বলে একটু উইশ করবেন, একটু স্মরণ করবেন, কিন্তু আমার বাড়িতে যাবেন না। এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। আমি এখান থেকে চলে যাওয়ার পর না জানি কোন মানুষটার জন্য এই আজকের মাহফিলটা শেষ মাহফিল হয়ে যায়, আমি এই খবরটাও পাবো না, পাইলেও আসার মতন আমার সময় হবে না। তার মানে বোঝা গেল এই মানুষ, পৃথিবীর সব মানুষগুলো স্বার্থপর, একদিন দুই দিন তিন দিনের মাথায় ভুলে যাবে। এই পৃথিবীর মানুষ সব, আপনি যদি মারা যান দেখবেন আপনার সম্পদের বাগ নেওয়ার জন্য পোলাপান কামড়া কামড়ি শুরু করবে, কিন্তু কবরে সুখী কিনা দুঃখে আছেন এই খবরটা নেওয়ার মতন কোনো সুযোগ নাই। আজকে জলপরীর মধ্যে মা পড়ে আছে। হে যুবক, আমি তাহিরিকে যদি কেন বলছিলাম দান করার কথা, কেন বলছি জানেন? বারবার কেন বলছি? একটা কারণে বলছি, আজকের আপনার দানের কারণে আপনার দাদার কবরটা জান্নাত হয়ে যেতে পারে।
আপনার নানার কবরটা জান্নাত হয়ে যেতে পারে, আপনার বাবার কবরটা জান্নাত হয়ে যেতে পারে। আর আপনি সাধারণত 100 টাকা 500 টাকা পকেট দিয়ে বের করতে এত চিন্তা করলেন, আপনাকে বারবার বললাম আপনি এত চিন্তা করতেছেন কেন ভাই? এই দানটা তো হাসর মাঠে কথা বলবে। এমনও সময় হবে একটা টাকা দান উহুদ পাহাড়ের মতন উঁচা হয়ে যাবে, নেকি হয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন তো রহমত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, রহমত দেওয়ার মালিক কে? আল্লাহ। এত কোনো সন্দেহ আছে ভাই? কোনো সন্দেহ নাই। এই জন্য আমার রাসূল বলতেছেন যে খবরদার, হাসরের মাঠে মসজিদের প্রতি যার মনটা নরম। আজকে অনেকগুলো পোলাপান আসছে, আমি যদি জিজ্ঞেস করি ভাই রে আজকের জোহরটা কি হয়েছে? ভাই আমি জোহর পড়ছি কই আজকে? গাড়ির ভিতরে। আমি বাইরে বলছি ভাই জানি আমি যাওয়ার পরে মানুষ ভেট দিবে, গরম পারবো না পারবো না, আমাকে একটু দিকটা মিলাই দেন, আমি যেন গাড়িটার ভিতরে নামাজ পড়তে পারি। ভাই গাড়ি চালাইছেন, আমি পাশে বৈশা গাড়িতে নামাজটা পড়ছি কেন জানেন? আমি জানি যে এলাকাটা অপরিচিত, এমনও তো হতে পারে আজরাইল আমার দাওয়ায় দাওয়ায় আনতে আনতে হেলিকপ্টারে উড়ানোর কথা, উড়াইছে বিমানে, উড়াই আবার ইয়েতে, উঠাইছে আবার ইয়েতে সৈয়দপুরে, সৈয়দপুর থেকে উঠাইছে গাড়ির ভিতরে। এমনও তো হতে পারে আজরাইলের ধাও দিয়ে আইন না আমাকে রংপুরে আইন না খালের তলাতে গাড়ি অ্যাক্সিডেন্ট করায় মারায় আর শেষ নিঃশ্বাস ত্যাগ করায় তো পারে। আপনি কি মনে নিঃশ্বাসে মনে বিশ্বাস আছে? তাহলে এই জন্য সবসময় পবিত্র থাকবেন, সবসময় উজু অবস্থায় থাকবেন, সবসময় নামাজ পড়ে থাকবেন। কেন? আপনি ঘুমাইছেন, নামাজটা পড়ে ঘুমাবেন। আমার মরণটা যেন একটা ওয়াক্ত নামাজ যেন আমার কাজা না হয়। যেই পেশাব করবে নামাজ লাগবে না, এটা পীর না। যেই পেশাব বলবে মা বাবার খেদমত লাগবে না, এটা পেশাব না, এটা অভিশাপ। কষ্ট নিবেন না প্লিজ। খুব শান্তি লাগতেছে আপনাদের ভদ্রতা দেখে, খুব শান্তি লাগতেছে। এখন বলেন তো সবচাইতে উত্তম জায়গা কি বাজার না মসজিদ? আরো বড় বড় জোরে বলেন। তাহলে মসজিদে গেলে কি তিক্ততা হবেন? জুম্মার নামাজের নিয়ত বান্দার আগ পর্যন্ত বাহিরে মোবাইল টিপেন, কি রে? অথচ মসজিদে যাওয়ার পরে আপনি 2 রাকাত নামাজ পড়বেন তাহিয়াতুল উযু, এরপর আপনি কাবলা জুম্মা পড়বেন, নামাজগুলো ধারাবাহিকভাবে পড়বেন, পড়া শেষ করে জুম্মার ফরজ করে দৌড় মারেন। আপনি জানেন যে বাদাল জুম্মা আছে, আপনি এই সুন্নাতুল মুআক্কাদা আদায় করেন না, এটা আপনি গুনাহগার হবেন তো। আপনার পড়েন না, আপনার তো পড়েন না। এগুলো শুধু জানার নাম ঈমান না, মানার নাম ঈমান। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বুঝেন কিছু? ওয়াজ বুঝছেন কিছু? বুঝেন নাই তো। আল্লাহ যে একজন আছে হিন্দু জানে, আল্লাহ যে একজন আছে বুদ্ধ জানে, আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে, কিন্তু নবীরে মানে না। না মানার কারণে কি এই জানার কোনো দাম? আল্লাহ বলছে আকিমুস সালাহ, 82 জায়গায় বলছে নামাজ কায়েম করো। কয় জায়গায়? 82 জায়গায় বলছে নামাজ কায়েম করো। এখন নামাজটা কেমনে নিয়ত বানতই বা আল্লাহ কি কোরআনে লিখে দিছে? কিভাবে রুকু দিতে হইব কোরআনে লিখে দিছে? না। রসুল হলো আল্লাহ দেখার আয়না, রসুল হলো আল্লাহ দেখার আয়না। রসুল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবী নামাজ পড়ি। ওয়াজ বুঝছেন তো ইনশাল্লাহ? তাহলে এই নামাজ আমরা চাই কি চাই না? এটা কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি। আপনারা যে আজান দেওয়ার দাবি করছেন, আজান দেওয়ার দাবি যে করছেন, আমি নামাজি না বানায় আজান দিব, পাগলে পাইছে আমারে। আগে নামাজি বানাইতে হবে, হাত নামান, হাত নামান। জীবনে বহুত টাকা কালেকশন করছি, কিন্তু আজকে দুইটা নামাজি কালেকশন করবো, যেন আমি মরে গেলে ওই দুইটা ছেলে যাতে রংপুর থাকে। বিসমিল্লাহ। একজন লোক কোন হুজুর আজকে থেকে, আজকে আপনার প্রথম দেখছি আসছেন, নামাজের কথা বলছেন, আপনি মুসাফির, আজকে নামাজ পড়ার জন্য ওয়াদা করলাম, আমি এতদিন পড়তাম না নিয়মিত, আজকে থেকে ওয়াদা করলাম নামাজ পড়বো 5 ওয়াক্ত। একটা ছেলে হাত তুলুন না, সবাই তুলবেন না। পাইকারি ব্যবসা আমি করি না। জীবনে অনেক মাহফিলে গিয়া বলছি কে কে নামাজ পড়বেন, সবাই হাত তুলছে, সকালে কেউ নাই। এইরকম ফাও ব্যবসা আমি করি না। কথা কোন ঠিক না বেঠিক? যে যাই বলে হাসেন আর যাই করেন, কথা কিন্তু সঠিক কথা। কারণ দুনিয়াতে সবচাইতে বড় নিকৃষ্ট মানুষ কারা জানেন? সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো মুনাফিক। এই সমাজে দেখবেন সবচেয়ে বড় ঝগড়া হয় মুনাফিকদের কারণে। আপনার সামনে আপনার কথা, পিছনে গিয়ে আবার বদনাম করে, আছে না নাই বলেন? আর রাসূল বলছেন যে চুগুলখুর আছে না, চুগুলখুর, চুগুলখুর চিনেন না? চিনেন না, চুগুলখুর চিনেন না। যারা প্রস্রাব করে পানি নেয় না, ওদের কবরে আযাব হবে বেশি। যারা চুগুলখুরি করে তাদের কবরে আযাব হবে বেশি। চুগুলখুর হলো, এই গ্রামের নাম হলো জলকরিয়া নাকি? জলকরিয়া। আচ্ছা, জলকরিয়া, জলকরিয়া। এই জলকরিয়াতে মনে করেন যে একটা মেয়ে আছে, মেয়েটারে দেখতে আসছে পাশের আর একটা গ্রামের নাম কোনটা? শ্রীরামপুর। শ্রীরামপুর আবার কেউ মাইন্ড করেন না, ঠিক আছে? আপনার নাম দিকে আবার বললেন না আপনার নাম বললেন। আচ্ছা ধরেন না, এটা হইলো মাইক, এটা হইলো পোস্টার। তো এই জলকরিয়াতে ওই শ্রীরামপুরের একটা ছেলের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে এই মেয়েটার জন্য। স্বাভাবিক যদি মেয়ে দেখতে আসে, পাশের ঘরের মানুষকে জিজ্ঞাসা না বাজান যে কি গো আপনার তো এলাকার মেয়েটার নিয়ে চলেন, এই মেয়েটার বাপ মা কেমন, বংশটা কেমন, মেয়েটা দেখতে কেমন, একটা পরামর্শ করে না? করার পরে পাশের ঘরের মানুষটা ওই লোকটারে বলতেছে যে মেয়েটা অনেক ভালো, মেয়েটা পর্দা করে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েটা রোজা রাখে, মেয়েটা উচ্চ সুরে কথা কয় না, মেয়েটা জীবনে কোনোদিন কাহারোর সঙ্গে ঝগড়া করতে দেখিনি, তবে সারা রাত দেখি মোবাইলে যেন কার সাথে কথা কয়। দেখ কথা কিন্তু মারাত্মক, মানে এই চুগুল খুঁড়িল তার 99 ভাগ ঠিক থাকবো, তার ধরার রাস্তা নাই, মানে 99 ভাগ ওকে, একটা ভাগ এমন বাস ঢুকাইব বিয়ে আর কপাল নাই। এই হইল চুগুলখোর। দেখবেন আপনার মেয়ে গোল্ডেন এ প্লাস পাইছে, স্কুলে সবাই তার পুরস্কার দিতেছে, আর ঘরের সাথে ঘরের মানুষটা কহ পাস করছে, নকল করে না পাস করছে।
এগুলো চুগলখোর, এগুলো কিন্তু ভয়ঙ্কর, আপনি চিনতে পারবেন না। এই যে রাসূল বলছেন কাফের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর। এই মুনাফিক এই জলকরিয়াতে নাই। আজকে থেকে বন্ধ করেন, আজকে থেকে বন্ধ। আমরা মুনাফিকি করব, মুনাফিকি করব। কারা কারা সত্য কথা বলবেন একটু হাত তোলেন তো দেখি ইনশাল্লাহ। একটা স্লোগান দেন, স্লোগান দেন ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে রিসালাত। খুশি না বেজার? সব জায়গাতে পাগল আছে রে। তুমি কে আমি কে, সুন্নি সুন্নি সুন্নিয়তের ঘাঁটি। মারহাবা কোন। একটা কথা কইয়া দেয়া যায়, আজকে একটা জিনিস সমাধান করে দেওয়া যায়, এটা দরকার আছে। এই জলকরিয়ার মানুষ স্লোগান দিছে, বাবারে জোয়ান মানুষ দি একটা ভোট দিবেন না আমারে, কথা বলে মার্কেট আমি কথাটা কইলেই না, ফেরত মারবেন, কি আশ্চর্য রে। একটা ভোট দিবেন না আমারে, কথা বলতাম নি। আচ্ছা, আমি যে এতক্ষণ ওয়াজ করছি সত্যিকার আপনার কারো কষ্ট দিয়ে কথা বলছি, এবং এত যে আমাদের ঠেলা ঠেলি আছে, আমার কোনো ধাক্কা ধাক্কি ওয়াজ করছি? আমি বলছি ওইলে আমার বুঝায় নেন, নাইলে আপনি বুঝায়েন। একটা সমাধান রংপুর কইরা দেওয়া যায়, মানবেন নি? এই পোস্টার দেখেন লেখা আছে নারায় তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত কিন্তু নাই। এটা দিবেন। ডন ভাইরা দাওয়াত করছি ফোন দিয়া, কেমনে যে আপনি প্রধান অতিথি, এখন সবার নাম আছে ডন ভাইয়ের আয়াতে পোস্টারে ডন ভাইয়ের নাম নাই, ভাইয়ের মনে কষ্ট পাইব না। আচ্ছা, আমার দাওয়াত করছেন সবই ঠিক আছে, আয়া দেখলাম যে পোস্টার আমার নাম নাই, কষ্ট পাবো না। তো যেই বক্তা যেই নবী আর আল্লাহর ওয়াজ করতে আসবে, এই নবীর স্লোগানটা যদি না দেন আল্লাহ নামের পাশে, এটা কি হক আদায় হইব? লা ইলাহা, কথা কেন, লা ইলাহা, এটা হইল ওয়াহদানিয়াতের স্লোগান। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো রিসালাতের স্লোগান। তাওহীদ এবং রিসালাত, এই দুইটা স্লোগান দিতে হবে। কারণ আল্লাহর বিরুদ্ধে কথা বললে যেমন করে আমরা সহ্য করব না, ঠিক নবীর বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই স্লোগানটা যদি আমরা দেই তাহলে কি হবে, যারা যে সমস্ত নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বলতে চেষ্টা করে তাদের ব্যাপারে তারা সতর্ক হয়ে যাবে যে না, আমরা সকলে ধর্মের মধ্যে বিভাজন নাই। এই যে আল্লাহর স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটা স্লোগান দিবেন, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ দিবেন, এটা হলো আমাদের হক আদায় হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এটিকে আপনি রাগ করছেন? রাগ করছেন? আমি ওই দিন পাবনায় মাহফিল করতে গেছি দিনের বেলা, দেখছেন ফেসবুকে? পাবনায় মাহফিল করতে গেছি, যাইয়া দেখি না রে তাকবীরও নাই, আল্লাহু আকবার নাই, না রিসালাতও নাই, ইয়া রাসূলুল্লাহ নাই। দেখেন কোন জায়গাটা ঢুকছে। হিয়া নয়তো কেউ কইছে করে এটা নিয়ে যেহেতু ধাক্কা ধাক্কি তাহলে কোনোটাই দিস না, এগুলো করবেন না। কারণ আল্লাহ এবং নবী নিয়ে যদি আমরা মুসলমান হইয়া একটা প্ল্যাটফর্মে না আসতে পারি, আমাদের মধ্যে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। কথা ঠিক কিনা? আমি বলছি এই সমস্ত বিষয়গুলো সবগুলো ম্যানেজ করে আমরা উলামায়ে কেরাম যদি একজন আরেকজনের সঙ্গে যদি সৎ ভাব তৈরি করতে পারতাম, আপনি যদি নারী রিসালাত লিখতে পছন্দ না করেন, আজকে যাওয়ার সময় রংপুর আমরা যদি একটা রুমে বসি, ধরেন না আমাদের রাজশাহী বেরানে বসে বা ডন বেরানে বসি, বসে যদি আমি আপনার বলি যে ভাই এই নামটা দিবেন, আপনি যদি বলেন যে দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না ব্যাখ্যা করেন, আমি বলবো কেন দেওয়া যাবে, দেওয়া যেতে পারে, দিলে অসুবিধা নাই, আমি ব্যাখ্যা করব। যদি আমরা আলেমরা আলেমরা, হুজুররা হুজুররা যদি একজন আরেকজনের সঙ্গে যদি এরকম ভাবে যদি আকীদার সমন্বয় করতে পারি, আমি নিশ্চিত বলতে পারি এই উলামায়ে কেরাম রাজপথ থেকে মসনদে যাবে, অন্তত পক্ষে কিছু অংশ অংশগ্রহণ থাকবে। কারণ আমরা চাই এই দেশটা সবার অংশ, ভাই বক্তব্য দিয়েছি, আমার বক্তব্যটা ভালো লাগছে যে সবার অংশগ্রহণে সবার মতামতের ভিত্তিতে এই দেশটা সবার, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশটা কি সবার, কিন্তু সবার আগে আমার ইসলাম, আমার দিন, আমার ধর্ম, আমার কোরআন, আমার নবী, আমার আল্লাহ তাআলা আমাদেরকে মরতে হবে। আপনি একটা বড় এমপি মহোদয়ের জন্য যে কবর, একটা রাস্তা রিক্সাওয়ালার সেই কবর, আপনি একটা মন্ত্রী মহোদয়ের জন্য যে কাফনের কাপড়, একটা রাস্তার মুসির জন্য সেই কাফনের কাপড়, আপনার কাপড় কতটা, এমপি সাহেবের কাপড় কতটা, তাহির সাহেবের কাপড় কতটা, আপনার কাপড় রং যেটা, আমার কাপড় রং সেটা, আপনার ঘর যেটা মাটি, আমার ঘর সেটা মাটি, আপনার কবরে তিনটা প্রশ্ন, আমার কবরে তিনটা প্রশ্ন, আপনি হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় উঠবেন, আমরা উঠবো, মিজানের পাল্লা টান দেওয়া হবে, জাহান্নামের উপরে পুলসিরাত কায়েম হবে, এরপরে জান্নাত জাহান্নামের প্রশ্ন, ওই প্রশ্ন আসার আগে দুনিয়া থেকে আমরা সিলেবাস নিয়ে যেতে চাই। আর ডাক্তার কি সুযোগ আছে? আর সুযোগ আছে। কিন্তু রংপুর আইসা আপনাদের এলাকায় দেখলাম, আমার কোনো অভিযোগ নেই আপনাদের প্রতি, একটা অভিযোগ রংপুরবাসীর প্রতি নাই। এই মাহফিল হওয়ার পিছনে তারা কোনো ধরনের বাধা বিপত্তি কিংবা কানাঘুষি, আমি সব দেখছি মিনিমাম ৫,০০০ শুধু কওমি মাদ্রাসার ছাত্ররা উলামায়ে কেরামরা আসছেন। আমি পরিষ্কার ভাষায় বলছি, আমরা সকলে মিলেমিশে আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে এই ধর্মের বাগানটাকে ঐক্যবদ্ধভাবে সুন্দর করে শান্তির লক্ষ্যে সাজাতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই কি রাজি আছেন আমার সাথে? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, আরো বড় করে নারে তাকবীর, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রতি কোনো অভিযোগ আছে? তাহলে একটা কথা ভয় করবো একজনকে, তিনি কে? মনে রাজি আছেন তো সবাই? আজকে থেকে ওয়াদা, ওই যে দুইটা নামাজে চাইছিলাম না, আপনারা পড়েন মনে হয় একবার পড়েন না নতুন, ওই যে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আপনারা পড়েন মাঝে মাঝে পড়েন, নিয়মিত পড়েন। তোমার নাম কি? হ্যাঁ, মন্তাজুর রহমান, বাড়ি কই? জলকরি। এই যে জলকরিয়া মাহফিল আজকে ধন্য হয়ে গেছে। মারহাবা কোন গেলে যে জলকরিয়াতে ছেলেরা যতদিন বেঁচে থাকবে আপনারাই বলবেন যে কিরে তুই না তাহির হুজুরের সামনে হাজার হাজার লোকের সামনে লক্ষ লোকের সামনে তুই নামাজের ওয়াদা করেছিস, নামাজ পড়স না কেন? আপনারা বলতে পারবেন না তারা? আর তুমিও দেখাই দিবা যে আমি তাহির হুজুরকে খুশি করার জন্য নামাজের ওয়াদা করি নাই, আমি আল্লাহকে খুশি করার জন্য হাজার মানুষের সামনে ওয়াদা করেছি। কথা বলেন ঠিক কিনা? আমি বিশ্বাস করি এই ছেলেটা তার পরিবারটাকে নামাজি বানাতে পারবে, তার পরিবারটা পুরো বাড়ির মানুষকে নামাজি বানাতে পারবে, তার বাড়ির মানুষকে পুরো গ্রামটাকে নামাজি বানাতে পারবে। এভাবেই আমরা 1 থেকে 100 গুনতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তবে শুরু করতে হবে, আগে উদ্যোগী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? বসো। আরেকজন দাঁড়াও, তোমার নাম কি? মনে কমিটি না? যাক মাশাআল্লাহ। নাম কি? শরীফুল ইসলাম। তোমার আব্বা আম্মা আছে? তার বাপ মার পেট, তার মায়ের পেটটা আজকে ধন্য। দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার মার সঙ্গে বুঝে নাই, বাবার সঙ্গে বুঝে নাই, ভাইয়ের সঙ্গে বুঝে নাই, বন্ধুদের সঙ্গে বুঝে নাই। তার মানে কি? তার মনের ভিতরে আল্লাহর প্রেম সাগর এসে গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এই ছেলেটাকে তুমি, তোমার নামটা? শরীফার মমতাজুল, মুমতাজুল, শরীফুল আর মুমতাজুল, এই দুইজনের জন্য আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে খানায় কাবার সামনে যায় নামাজ পড়ার তৌফিক দান করে। আর জোরে কোন আমিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মসজিদের মেহমান বানায় দেন। আল্লাহ আমাদের সবার ঘরে ঘরে রহমতের সামিয়ানা বিছাইয়া দেন। আল্লাহ আমাদের সবার মুর্দা কলবদার জিন্দা বানায় দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আমিন কর। আপনি কষ্ট পাইছেন? আমি দেখছি আসার সময় মা বোনরা অনেকে রাস্তার মধ্যে এত খুশি, এত দোয়া আমার দিছেন ওরা। আমি মা বোনদেরকে, ছেলে, এই, বসো, আপাতত বসো, আমার এখনো চিনছ না, তুমি বসো। তাই কি জিনিস, কারণ তোমাকে আমি বরকতের ময়দান থেকে যাইতে দিব না। কারণ এই ময়দান ইচ্ছা করলে কালকে হবে না। এই ময়দানের ভিতরে অসংখ্য ওলি আল্লাহ আছে। 40টা লোক যেখানে দিনের আলোচনা করে সেখানে আল্লাহর একজন মকবুল বান্দা থাকে, তার উসিলায় ময়দানে দোয়া কবুল হয়, আপনি টের পান না। এখানে কত হাজার হবে হিসাব আছে? মা বোন হিসাব নাই। তাহলে আপনি এত বড় বরকতের মসজিদ থেকে যান কোথায়? যাওয়া যাবে না।